নবী আলাইহিস সালাম রাত্রি মেরাজ করার পরে, ফজরের নামাজ আদায় করার পরে মসজিদ নববীতে সাহাবায়ে কেরামের সামনে যখন বর্ণনাগুলো দিচ্ছেন, এমন অবস্থায় যখন মক্কার কাফেরদের ভিতরে এটা প্রচার হয়ে যায়, নবীজি রাত্রে মেরাজ করেছেন, আল্লাহ তাআলার কাছে চলে গেছেন, কথা হয়েছে। এবার এই মক্কার কাফেরগুলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যায়। আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে বলে, হে আবু বকর, ধরে নাও একজন মানুষ এই কথা বলল, রাত্রে বেলায় বাইতুল মুকাদ্দাস, মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আসমানে, সপ্তম আসমান পার করে একজন ভ্রমণ করে আসছে, এমন ব্যক্তির ব্যাপারে আবু বকর তুমি কি বলো? এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফেরদেরকে বলেছে, তোমাদের এই ঘটনা, এই সফর কে শুনিয়েছে, কোথায় তোমরা পাইলা, কে রাত্রিতে সফর করলো? মক্কার কাফেরগুলো এবার উত্তর দেয়, শোনো, তোমা তুমি যাকে নবী মানো, তোমার যেই বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নাকি তিনি নাকি রাত্রিবেলায় সফর করে আবার আল্লাহর সাথে সাক্ষাৎ করে সকালবেলার আগে চলে এসেছেন। আবু বকর এবার, আবু বকর নবীজির প্রতি ঈমান আর বিশ্বাস কেমন? আবু বকর এবার বলেন, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক। নবীজি বলেছেন না কথা বলে, হ্যাঁ, আর কোনো কথা নাই। কেমনে গেলেন? সে সময় তো প্লেন নাই, কিভাবে গেছেন, কার মাধ্যমে গেছেন, আর কোনো কথা নাই। আবু বকর নাম সিদ্দিক, সিদ্দিক সত্যবাদী, সেই সময় এইভাবে সত্যবাদী হয়েছেন। ঠিক তদরূপ নবীজির আমল, নবীজির হাদিস, নবীজির সুন্নাহ, এই দিনটাকে আমার আপনাকে ওইভাবে বিশ্বাস করতে হবে। কে বলেছে? নবী বলেছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক। কে বলেছেন? আল্লাহ বলেছেন, হান্ড্রেড পার্সেন্ট ঠিক। এর ভিতরে আর কোনো মতানৈক্য আর চিন্তা ফিকিরের কোনো শোভা সন্দেহের কোনো সুযোগ নেই। মক্কার কাফেরগুলো যখন আবু বকর কাছ থেকে ফিরে আসলো, নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলে করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝতে পারতেছি না আপনি এটা বলতেছেন, আমাদের বুঝে আসতেছে না, তাহলে একটু বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা ফ্যান, কয়টা পাখা, কয়টা লাইট, কয়টা কি আছে, কোথায় কি আছে, একটু বর্ণনা দেন। কি রাত্রিবেলা ঘুরে আছেন বাইতুল মুকাদ্দাসের ভিতরে নবী আলাইহিস সালাম সমস্ত আম্বিয়া কেরামকে নিয়ে নবীজি ইমামতি করে নামাজ আদায় করেছেন। নবীজি কি এটা দেখেছেন? কোথায় কোথায় জানালা এটা দেখেছেন? কিন্তু মক্কার কাফেররা জিজ্ঞাসা করেছে, নবী আলাইহিস সালাম পেরেশান।
নবীজি পেরেশান, কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন নবী আমার টেনশন পেরেশানি করতেছে, কাফেররা এসে জানতে চায় বাইতুল মুকাদ্দাসের ভিতরে কোথায় কি আছে, কেমন নকশা, কি পরিমাণ কারুকার্য। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির পেরেশান আর টেনশনটাকে দূর করলেন, বাইতুল মুকাদ্দাসটাকে নবীজির সামনে নিয়ে এসে দিলেন। আর নবীজি এক একটা করে বলতেছেন আর কাফেরদের উত্তর দেয়। নবী আলাইহিস সালাম দরজা দেখে দরজা দেখে উত্তর দিতেছে। নবীজির সামনে বাইতুল মুকাদ্দাস দেখানো হইতেছে, নবীজি উত্তর দেয়। আমরা বা এই নবীজির মেরাজ থেকে কি শিখলাম? নবী আলাইহিস সালাম মেরাজ থেকে তিনটা জিনিস নিয়ে এসেছে। কয়টা জিনিস? কয়টা জিনিস? এই তিনটা জিনিসই আমাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। কাদের জন্য? তিনটা জিনিস, তিনটা জিনিস, খুব একটা বেশি না, তিনটা জিনিস। নাম্বার এক, নবী আলাইহিস সালাম যখন মেরাজের রজনীতে আল্লাহ তাআলার কাছ থেকে আসেন, পুরস্কার হিসেবে, হাদিয়া হিসেবে একটা জিনিস দিয়েছেন, যেটা অন্য কোন নবীর ক্ষেত্রে, উম্মতের ক্ষেত্রে ছিল না। আল্লাহ বলে দিলেন, হ্যাঁ আমার নবী, আপনি যখন আমার কাছে এসেও আপনার উম্মতের কথা বলেছেন, সুতরাং আপনার উম্মতের ব্যাপারে একটা পুরস্কার আমি দিয়ে দেই, সেটা হলো আপনার উম্মত যেই ব্যক্তি, যেই মানুষটা একবার হইলেও জবান দিয়ে দিলের ভিতরে আমি আল্লাহকে স্বীকার করবে, ওই মানুষটাকে একদিন না একদিন এই ঈমানের কারণে, এই বিশ্বাসের কারণে তার গুনাহের শাস্তি দিয়ে একদিন না একদিন তাকে জান্নাতে দেবই। বলেন সুবহানাল্লাহ। কিন্তু অন্য উম্মতদের ক্ষেত্রে এটা ছিল না, অন্য উম্মতদের ক্ষেত্রে এটা ছিল না। সে যখন বেঈমান, সে যখন শাস্তির তাকে খালিদিনা ফিহা, সবসময়ের জন্য জাহান্নামী। কিন্তু এই উম্মত একবার যদি ঈমান আনে, সে যদি গুনাহের ভিতরে লিপ্ত থাকেও, কিন্তু ওই ঈমানের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিবেন। নাম্বার এক। নাম্বার দুই, এই উম্মতদেরকে আল্লাহ পাক আরেকটা পুরস্কার দিয়েছেন, সেটা হলো সূরা বাকারার শেষ দুইটা আয়াত। সূরা বাকারার শেষ দুটি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এক নাম্বার আয়াত। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, দুই নাম্বার আয়াত। এই দুইটা আয়াত কিন্তু বলা হয়েছে হাদিসের ভিতরে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে খাজানা আছে, এই খাজানারই একটা খাজিনা আর একটা অংশ। সুতরাং হাদিসের ভিতরে আসছে, নবী আলাইহিস সালাম বলেছেন, কোন মানুষ যদি এই সূরা বাকারার শেষ দুইটা আয়াত রাত্রিবেলায় তেলাওয়াত করে, তাহলে এই দুইটা আয়াত তেলাওয়াতই তার সব কিছুর জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে।
যাক, এর তাফসীর আর ব্যাখ্যাটা আমি ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াত দেয় এক সময় বলবো। এবার আসুন এই সূরা বাকারার শেষ দুইটা আয়াতের একটা হাদিস যেটা মুসলিম শরীফের ভিতরে আছে। জিবরাইল আলাইহিস সালাম এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এক জায়গায় আছেন, নবীজি আছেন। এমন সময় আকাশের ভিতরে, আসমানের ভিতরে অনেক বড় একটা ভয়ানক আওয়াজ হয়েছে। এবার জিজ্ঞাসা করতেছেন যে হে জিবরাইল, এই আওয়াজটা কিসের? এবার জিবরাইল আলাইহিস সালাম নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আসমানের একটা দরজা আজকে মাত্র খোলা হয়েছে, ওই আসমানের দরজাটা খোলার কারণে এই আওয়াজটা হয়েছে, আর ওই আসমানের দরজা খোলা হয়েছে একজন ফেরেশতা আপনার কাছে আসবে। বলেন সুবহানাল্লাহ। একজন ফেরেশতা, যেই ফেরেশতা আগেও কোনোদিন আসে নাই, পরেও হয়তো আসবে না, একজন ফেরেশতা ওই দরজা দিয়ে আসবেন, এই জন্য আসমানের ওই দরজাটা খোলা হয়েছে। এসে যখন ওই ফেরেশতারা ওই আসমানের দরজা দিয়ে এসে নবীজির কাছে আসলেন, আসার পরে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আপনাকে একটা ফজিলতের কথা বলার জন্যই আসছি, একটা নিয়ামত দেওয়ার জন্যই আসছি, সেটা হলো কি জানিয়ে দেওয়ার জন্য আসছি, সূরায়ে ফাতিহা, সূরায়ে ফাতিহা আর সূরা বাকারার শেষ দুটা আয়াত, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ আপনাকে আপনার উম্মতদেরকে এক একটা নূর দান করে দিবেন। এই সংবাদটা দেওয়ার জন্যই আসছি। সুতরাং আমরা জানি শুধু নামাজ না, আল্লাহ পাক এই মেরাজের রজনীতে বলেছিলাম ওই একটা পুরস্কার একত্ববাদীদেরকে, তাওহীদ বিশ্বাসীদেরকে আল্লাহ মাফ করে দিবেন। আর এই সূরা বাকারার শেষ আয়াত, দুইটা আয়াত আর একটা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজ, সালাত, নামাজ নামক হাদিয়া আল্লাহ পাক দিয়েছেন। আপনারা জানেন আল্লাহ পাক কিন্তু মেরাজের রজনীতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, কমতে কমতে কয় ওয়াক্ত আসছে? পাঁচ ওয়াক্ত। আচ্ছা বলেন তো দেখি, আজকে যে জিজ্ঞাসা করেন, আজকে যে প্রিন্ট মিডিয়ায় দেখতেছেন আর শুনতেছেন, সবে মেরাজে, মেরাজের রজনীতে এই নামাজ পড়তে হবে, ওই নামাজ পড়তে হবে, পরের দিন এই রোজা রাখতে হবে। আচ্ছা বলেন তো আল্লাহ দিলেন কোন নামাজ? ফরজ নামাজ কিনা? এ ফরজ নামাজ কিনা? আল্লাহ দিয়েছেন ফরজ নামাজ, সেটা জিজ্ঞাসা করেন না, জিজ্ঞাসা করেন মেরাজের রাত্রিতে কয় রাকাত নামাজ পড়তে হবে। চিন্তা করছেন আমরা উম্মত কোথায়? হ্যাঁ শোনেন, একজন মানুষ যদি ফরজ আমল করে তাহলে ওই ফরজ আমলের সাথে নফলটা লাভ হবে। আর যদি কেউ সারা বছর নামাজ নাই, মেরাজের রজনীতেও নামাজ নাই, আপনি যদি পড়েন কিনা ভাই, কি লাভ হবে? মোহতারাম হাজরিন, একটা কথা শুধু বলতে চাই, আল্লাহ পাক অনেক বিধানগুলো এই নামাজ তারা সমস্ত বিধানগুলো আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে দিয়েছেন, হজ, যাকাত সব, কিন্তু নামাজের বিধানটা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে না, বরং নামাজের বিধানটাকে নবীজিকে আল্লাহর কাছে দিয়ে পাশাপাশি আসছেন, নিয়ে যান। আচ্ছা, নামাজ কিন্তু ফরজ হয়েছিল পঞ্চাশ ওয়াক্ত, হইল পাঁচ ওয়াক্ত, সব কয় ওয়াক্ত? হ্যাঁ, সব পঞ্চাশ ওয়াক্তের না? সুবহানাল্লাহ। কোথায় দিন কোথায় আর আমি কোথায়, নবীর সুন্নাহ কোথায় আর আমি কোথায়? আমি আছি হুজুর মেরাজের রজনীতে, পরের দিন কয়টা রোজা আর নামাজ পড়তে হবে। আল্লাহ আমাদের সকলকে আমল করার বোঝার তৌফিক দান করেন।